সীমান্তে ভারতীয় অংশে মিলল মাদকের Bunker. সেখান থেকে উদ্ধার হলো বিপুল পরিমাণ ফেন্সিডিলের বোতল। সেগুলো Bangladesh এ পাচারের জন্য জড়ো করা হয়েছিল বলে প্রাথমিকভাবে ধারণা করছে ওপারেরই আইন শৃঙ্খলা বাহিনী। ভারত Bangladesh আন্তর্জাতিক সীমানা লাগোয়া পশ্চিমবঙ্গের নদিয়া জেলার কিষানগঞ্জের মাঝদিয়া শহরের নঘাটা এলাকায় চলে অভিযান। এ সময় মাটির নিচে লোহার পাত দিয়ে তৈরি ট্যাঙ্কার থেকে বিপুল পরিমাণ ফেন্সিডিল উদ্ধার করা হয়। জানা যায়, এমনভাবে Bunker তৈরি করা হয়েছিল যেন ঘুণাক্ষরেও কেউ টের না পায়। মাটির নিচে বাংকারের ধরে ধরে সাজানো ছিল মাদক, যার অর্থমূল্য প্রায় ১,৪০,০০,০০০-এরও বেশি। ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফের দক্ষিণবঙ্গ সীমান্তের ৩২ ব্যাটালিয়ন এই অভিযান চালায়। এতে তিনটি ভূগর্ভস্থ স্টোরেজ ট্যাঙ্ক থেকে ৬২,২০০ বোতল ফেন্সিডিল একটি বিশাল চালান উদ্ধার করা হয়। নানা সময়ে এই রুট দিয়ে Bangladesh এ মাদক পাচার হয় বলে আগে থেকেই অভিযোগ ছিল। চোরাচালানকারীরা অভয়াশ্রম কেউ কেউ বলে থাকেন এই রুটকে। আবার এও বলেন বিএসএফের প্রত্যক্ষ মদতে চলে এসব অপকর্ম। বিএসএফের পক্ষ থেকে এক বিবৃতিতে জানানো হয়েছে, সঠিক এবং নির্ভরযোগ্য গোয়েন্দা তথ্যের ভিত্তিতে বিএসএফের সদস্যরা নাঘাটা এলাকায় তল্লাশির অভিযান চালায়। এ সময় স্থানীয় পুলিশও অভিযানে অংশ নেয়। অভিযানে যে তিনটি বাংকারের সন্ধান মেলে তার মধ্যে দুটি স্টোরেজ ট্যাঙ্ক ঘন গাছপালার নিচে তৈরি, আরেকটি ট্যাঙ্ক লোহার শিট দিয়ে তৈরি করা, যা আবার ছিল একটি কুড়ে ঘরের নিচে। Desk report, Metro TV.